আজকে আমি ফুফুর বাসায় গেলাম বিরিয়ানি খাওয়ার জন্য। দুপুরবেলা গোসল করে রেডি হয়ে নিলাম ফুফুর বাসায় যাব বলে, তাই নতুন জামা কাপড় পরে নিয়েছি। দরজাটা লাগিয়ে বের হয়ে গেলাম ফুফুর বাসায় যাওয়ার জন্য, কিন্তু খালি হাতে তো যাওয়া যায় না, তাই চিন্তা করলাম দোকান থেকে একটা আইসক্রিমের বাটি নিয়ে নিই। কিছুক্ষণ পরে হাঁটার পরে দেখতে পেলাম আমার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছিল আমাদের জন্য, তাই ওকে নিয়ে বাসায় চলে গেলাম। কিন্তু ভাই ফুফুর বাসায় এসে ভাই চারতলা বেয়ে উঠতে ভাই আমার কষ্ট হয়ে যায়, কারণ ওনাদের বাসায় সিঁড়িগুলো ভাই প্রচুর উঁচা আর তারা থাকেও ছাদের উপরে। কিন্তু আমার এখানে আসার উদ্দেশ্য হলো বিরিয়ানি খাওয়ার জন্য, কারণ ফুফুর হাতের বিরিয়ানি খেতেও প্রচুর মজা আর দেখতেও খুব সুন্দর হয় বিরিয়ানিটা। কিন্তু বিরিয়ানিটা খাওয়ার পরে ভাই আজকে অনেকদিন পর বিরিয়ানি খেলাম, তাই খেতেও ভাই খুব মজাই লাগছিল ফুফুর হাতের। কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে ফুফু একটা আইসক্রিম দিল। আইসক্রিমটা খেয়ে ভাই আমার খুব ভালোই লাগছিল, কারণ ঠান্ডা ছিল। খাওয়া দাওয়া শেষ করার পরেই দেখতে পেলাম বাইরের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তে পারে, কিন্তু আমার তো দোকান খুলতে হবে। তাই বাইরে বের হওয়ার পরে দেখতে পেলাম বৃষ্টি আরো জোরে পড়ছিল। তাই কি করে বৃষ্টিতে ভিজে ভিজে দোকান খুলতে চলে আসে পড়ে। কিন্তু দোকানটা খোলার পরেই দেখতে পেলাম দোকানের অবস্থাও খুবই খারাপ, আর দোকানে প্রচুর কাপড়ও জমে গেছে। তাই আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।